আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর প্রিয় দর্শক ভাই বোনলা? আচ্ছা, কেমন আছেন সবাই কিন্তু মোক একটা করি কমেন্ট করি জানি দিয়া দেন যে তোমরা সবাই কেমন আছেন। যদিও বা যে গরম পড়ছে, ভালো থাকিয়ার তো কথা না, এই গরমত কি আর ভালো থাকা যায়? কিন্তু হামার পঞ্চগড়ত অন্য জায়গার থেকে গরমখান মোটামুটি কম, কারণ হামার বাড়িত গাছ আছে, আশেপাশে গাছগাছালি আছে, গাছের ছায়া বাতাসের কারণে গরমখানে কিন্তু অনেকখানি কম। এই গরম থেকে বাঁচিয়ার একখান মাত্র উপায়, সেটা হলো বাড়ির আশেপাশে দুই একটা করি গাছ গাড়ি দেন, যাতে করে গাছের ছায়া আর বাতাসের কারণে গরমখান একনা কম নাগে। যাই হোক, মুই আজকা বানাছো বড়লোকি রেসিপি, কারণ মোর অত বড় বড় রেস্টুরেন্টত যেয়া খাবার টাকা নাই। ওই জন্যে মুই বাড়িতে আজকা মজাদার একখান বড়লোকি রেসিপি বানাম। তো সেই সাথে রেসিপিখান তোমারলার সাথেও শেয়ার করিম, যাতে করি তোমরাও রেসিপিখান বাড়িত বানে খাবার পারেন। যদি কাহো মোর মতন গরিব হয়া থাকেন তাহলে বানে খান, আর যদি বড়লোক হয়া থাকেন তাহলে তোমরা যা রেস্টুরেন্টতে খায় আইসেন। বড়লোকের কি আর এত কষ্ট করা সাজে? যাই হোক, বড়লোকি রেসিপি বানাম, এই জন্য মুই নিয়ে আইচু খুবই কম দামি মাছ। সিলভার কাপ মাছের থাকি কম দামি মাছ বাজারত মনে হয় আর নাই। যদিও বা মাছটার কাটা একনা বেশি, তো সমস্যা নেই। মোর দাঁত আছে, মুই দাঁত দিয়া কাটা চাবে চাবে খাই নিম। মোর মাও বাজার থেকে মাছলা কিনি আনি দিল, আর মুই সাথে সাথে দেখিয়া মহা খুশি হয়ে গেনু। আজকা মুই মোর বড়লোকি রেসিপি খাম জন্য। তো সাথে সাথে ছাই আর বটি নিয়া মুই বসি পড়নু মাছলা কাটিয়ার জন্যে। ভালো মতন মাছলা মুই আগত কাটি কুটি নিয়া নিনু। এলা আসি গেনু মুই টিবল পাড়ত মাছলা ধুবার জন্যে। মাছলা ধুবার আগত মুই একনা টিবল পাড়খান ভালো করি একনা ধুইয়া নিনু, কারণ টিবল পাড়খানত আমরা তো সবাই সব সময় যাওয়া আসা করি, তো অনেকলা মাটি মুটি ছিল, এই জন্য মুই একনা ভালো করি ধুইয়া পরিষ্কার করি নিনু। নিয়া এলা মাছলা এঠে ভালো করি ঘষি ঘষি ধুইয়া পরিষ্কার করি নিয়া নেছু। আর এই যে দেখেছেন, তোমাকে একনা দেখাই দিনু যে মাছের সবলা আলসা মালসা মুই ভালো করি ঘষি পরিষ্কার করি অঠে নিয়া নিছু। এলা মাছলা ভালো করি আখলে নিয়া নাগিবে, যাতে করি মাছলা তিতা না লাগে। ভালো করি কিন্তু এই মাছের এই যে ফুলকালা, কাল্লা কুল্লা, এলে কিন্তু ভালো করি ধুইয়া নিয়া নাগিবে, না হলে মাছটা খাওয়ার সময় তিতা নাগিবে। তো এলে মুই ভালো করি ধুইয়া পরিষ্কার করি নিয়া নেছু। আর মাছের যে পেটটা কাটিছু, এং করি কিন্তু লম্বা করি কাটিবেন, কারণ বড়লোকি রেসিপি বানিয়ে নাগিবে, সেজন্য একনা মাছটার পেটটা মুই এং করি লম্বা করি কাটি মাছের ভুটিখান বাইর করি নিয়ে নিছু। মাছলা মোর ধোয়া হয়ে গেছে, এলা মুই মাছের যে মশলা পাতিলা বানিয়ে নাগিবে, সেলা মুই এলা বানাম। তো এঠে মুই একনা মিচ্ছা একনা আদা একনা কাটি, মানে ন্যাকে নিনু, নিয়া হানে একখান একটা রসুন নিনু, রসুনটা এলা ন্যাকে নেছু, নিয়া হানে মানে রসুনের যে চোষালা আছে, ওইলা ভালো করি ফেলে দিয়া হানে নিয়া নেয়া নাগবে। রসুনের জোয়ালা মুই খলে নিয়ে নিনু, নিয়া হানে রসুনের না চোষালা ভালো করি নেকে নিনু, নিয়া বাটিটা থুইয়া দিনু। এলা একটা পিঁয়াজ নিছু, পিঁয়াজটাও ভালো করি নেকে নিম, নিয়া হানে এটাও না কাটি কুটি নিয়া নেছু। এরপরে এলা ধুইয়া নিম, ধুইয়া টুইয়া পরিষ্কার করি নিয়া নিয়া একখান শিলপাটা মুই নিয়া নিনু। এই আদা, রসুন, পিঁয়াজ মুই এলা এই শিলত বাটি নিয়া নিম। বাটি হেনে একখান, কি কয় যে বড়লোকি ভাষায় পেস্ট তৈরি করি নিম। তো দেখাই পাছেন মুই এং করি বাটি হেনে পেস্ট তৈরি করি নিনু। তোমার যদি বাটিতে কষ্ট হয়, তোমরা ভাই ব্লেন্ডারত পেস্ট করি নিয়ার পারেন। তো মোর পেস্টখান তৈরি হয়া গেছে, এলা মুই একখান প্লেটত অঠে নিয়ে নেছো। আর কিছু মোর একনা শুকনা গুঁড়া মশলা দরকার আছে, সেই জন্য মুই একঠে একটা তেজপাতা নিনু, আর নিছু 1 চামচের একনা কম হবে গোটা ধনিয়া নিছু, আর নিনু হাফ চা চামচের মতন জিরা, একটা এলাচ, একটা সবুজ এলাচ, কালো এলাচ, গোলমরিচ, দারচিনি, মানে যা মশলাপাতি আছে আর কি, সবলাই নিনু। নিয়া হানে একখান কড়াইত, শুকনা কড়াইত ভালো করি একনা ভাজি নিনু, যাতে করি মচমচা হয়। আর মুই এই যে মোর একটা ছোট ছাম আছে, ছামটার মধ্যে মুই এলা পাহাড় দিয়া গুঁড়া করি নিয়া নিম, যাতে করে ভালো করে গুঁড়াখান হয়, এই জন্যে আর কি মুই ভাজি নিয়া নিনু। আর এলা যে দেখেছেন মাছটা, মাছটা তো মুই আগতে ধুইয়া পরিষ্কার করি নিছু। এলা ছুরি দিয়া হানে মাছটার যে পেটটা আছে, পেটটা না করি কাটি কাটি নিয়া নিবে, যাতে করি এটা মশলাটা খুব ভালো করি ঢুকে, তাহলেই তো মাছটা খেতে মজা হবে। তো দেখাই পাছেন মাছটা মুই এং করি কাটি নিয়ে নিনু, তোমরাও ঠিক এং করি মাছটা কাটি নিয়ে নিবেন। মাছটা কাটা হয়া গেছে, মুই তোমাক আরেকনা ভালো করি দেখে দেছো, তোমরা একনা ভালো করি দেখি নেন, যাতে করে তোমার কোনো সমস্যা না হয় বানায়ার সময়। আর লাগবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে একটা লেবু। তো লেবুটা মুই এলা কাটি কুটি নিয়ে নেছো। লেবু কাটা হয়া গেছে, এলা একখান প্লেটত ওই যে মোর আদা, রসুন বাটা আর কি যেন পিঁয়াজ বাটা যে ছিল, ওই বাটাখান মুই নিয়া নিনু। আর মশলাখান যেখান গুঁড়া করনু, ওই গুঁড়া মশলাখান ওইঠে নিনু। এলা দিয়ে নেছো স্বাদ মতন লবণ, দিয়াছো স্বাদ মতন শুকনা মরিচের গুঁড়া, যায় যেরকম ঝাল খান সেরকম দিয়ে নেন। আর দিয়াছো সামান্য একনা হলুদ গুঁড়া, এরপরে লেবুর রস। আর এঠে 1 চামচ মুই দিয়ে নিছু সয়া সস। সয়া সস তো বাজারতে কিনতে পাওয়া যায়, যদি কিনতে পান তাহলে দেন, না দিলেও সমস্যা নাই, কোনো সমস্যা নেই। সয়া সস দিলেও স্বাদটা কিন্তু কম হবে না, একই স্বাদ হবে।
এরপরে মশলাখান মুই ভালো করি হাত দিয়া মাখি নেছো। কারো যদি হাত দিয়া মাখিতে সমস্যা হয়, তোমরা একনা চামচ দিয়া মাখি নেন, তবে হাত দিয়ে মাখিলে বেশি মজা হবে। তো মশলাখান ভালো করি মোর মাখা হয়ে গেল। এলা মুই একটা মাছ নিয়ে এখানে মাছটা ভালো করি মশলাখান দিয়ে লেপি নিম, মানে মাখি নিতে হবে আর কি। আর এই যে মাছের পেটটা যে কাটি নিছো ফমাসে, ওই কাটালাত এই মশলাটা ভালো করি এংকরি এংকরি ঢুকি দিয়ে নেগিবে, যাতে করি মশলাটা মাছটার ভিতরে মশলালা ভালো করি ঢুকিয়ার পায়। এই জন্যে কাটালাত ভালো করি মশলাটা ঢুকি দিয়ে নিয়ে আসবে। তোমরা একনা ভিডিওখান ভালো করে যদি মনোযোগ দিয়ে দেখেন, তাহলেই তোমরা বুঝা পাবেন যে মুই মাছটা কোং করি মাখেছো। এংকরি তোমরা মাছটা ভালো করি মাখি নিয়ে নিবেন। তো মুই একনা মাছটার কাল্লাটা যে আছে, কাল্লাটার ভিতরে তো একনা মশলাটা ঢুকি দিয়ে দিনু, নালে ফির কাল্লাটা পাইনছা নাগিবে। তো এংকরি মুই সবলা মাছে মাখি নিয়ে নিছু। এলা ইলা মুই 1 ঘন্টার জন্যে ফ্রিজত থুইয়া দিম। যদি সময় বেশি থাকে তাহলে 2-3 ঘন্টাও মাখি হেনে ফ্রিজত থুইয়া দিয়ার পাবেন। এরপরে ফ্রিজ থাকি বাইর করি নিয়ে আসিনু, অত্তি ফির কড়াই, কি যেন প্যানত করি একখান তেল দিয়ে এখানে তেলখান গরম করে দিনু, আর মাছটা দিনু, ছান্নাত করি উঠিল। আর তেল ছিটকি কিন্তু মোর হাতত আইছে। তো তোমরা যেলা ভাজিবেন, একনা সাবধানে ভাজেন। আর এলা মোক এঠে যুদ্ধ করি হেনে মাছটা ফ্রাই করি নিয়ে নিকবে, কারণ মোর ফ্রাই প্যানের থাকি মাছ হয়ে গেছে বড়, তার জন্য খুব কষ্ট করি মোর মাছলা ভাজি ভাজি নিয়া নাগিবে, নিয়া এই ফিশ ফ্রাইটা তৈরি করে নাগিবে। আর এটাই হচ্ছে মোর আজকার বড়লোকি রেসিপি, যেটার নাম হচ্ছে ফিশ ফ্রাই, যেটা রেস্টুরেন্টে হয়তো বা অনেক টাকা দাম দিয়া বেচায়। তো মুই আজকা বাড়িতে খুব সহজে তৈরি করনু। তোমারও যদি মন চায়, তোমরাও তৈরি করি নিয়ে খাবে। আর মাছটা খাইতে কিন্তু কি আর কম, যা মজা হইছে না। তো ভাজার পর এত সুন্দর একটা সেন্ট বার হইছিল, মোর আর লোভ না মানে। তো মুই খাবার জন্য চলি আসিনু, এক সাথে নিয়ে নিছু লেবু, কাঁচা মরিচ আর পিঁয়াজ। কাটাস কাটাস করি কামড়াম আর খাম। আহ, কি মজা! মাছটা খাবার আগত অবশ্যই কিন্তু মাছটার উপরত একনা লেবু চিপি দিবেন, তাহলে কিন্তু আরো খাইতে জোস লাগিবে। কি যে মজা, খাওয়া যেন থামেই না, খাইতে আসো, খাইতে আসো, খাইতে আসো। পুরা একটা মাছ মুই একলাই খাই নিছু। আজকের মতো এইঠে বিদায় নিচ্ছু। খোদা হাফেজ।